হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি বিগত 2 দিন আগেই বাংলাদেশ থেকে ইউরোপের কোন কোন দেশে কাজের ভিসা নিয়ে যাওয়া যায় এবং কোন দেশে কোন দেশগুলো আপনার জন্য ভালো হবে সেই সকল বিষয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম। সেখানে অনেক দেশ নিয়ে আপনারা জানতে চেয়েছিলেন। আমি সেখানে কিন্তু বলে দিয়েছিলাম যে আমি প্রতিটা দেশ নিয়ে আলাদাভাবে ভিডিও বানাবো, কোন দেশ থেকে গেলে কত টাকা লাগবে বা কি কি কাজের সুযোগ রয়েছে বা বেতন কিরকম রয়েছে এবং কি কি ফ্যাসিলিটি আপনি পাবেন সকল বিষয় নিয়ে। তো আজকের এই ভিডিওটি টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমি সার্বিয়া নিয়ে কথা বলবো। হ্যাঁ, আজকে আমি সার্বিয়া নিয়ে কথা বলবো যে সার্বিয়া আপনি যেতে চাইলে কত টাকা খরচ হবে এবং কি মাধ্যমে আপনি সার্বিয়া যাবেন এবং কি কি কাজের সুযোগ রয়েছে, সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিও তৈরি করা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, আমি ফার্স্টে আপনাদেরকে বলি, বর্তমানে যারা সার্বিয়া যেতে যাচ্ছেন, হ্যাঁ সার্বিয়া চাইলে আপনারা যেতে পারেন। বর্তমানে সার্বিয়া ভিসা রেশিও মোটামুটি ভালো পরিমাণে রয়েছে। তবে আগামী 2 বছর পর হয়তো বা এই ভিসা রেশিও থাকবে না, কারণ আপনি যদি আরো 2-3 বছর আগে রোমানিয়া চিন্তা করে দেখেন, রোমানিয়াতে কিন্তু 80 থেকে 85% ভিসা রেশিও ছিল। তো বর্তমান সময় কিন্তু 50 থেকে 60% নেমে এসেছে। তো যখন একটা দেশ নতুন করে তাদের ভিসা প্রসেসিং প্রক্রিয়া চালু করে, তো তখন ভালোই যাওয়া যায়। পরবর্তীতে যখন মানুষের পরিমাণ বেড়ে যায় বা হচ্ছে গ্রাহকের পরিমাণ বেড়ে যায়, তখন কিন্তু সেটা ভালোভাবে কন্ট্রোল করা সম্ভব হয় না। যেমন আগে আপনি যদি আরো 6 মাস আগে চিন্তা করেন, তখন সার্বিয়ার ভিসা 2 থেকে 3 মাসের মধ্যে প্রসেসিং হয়ে যেত। তবে বর্তমানে সার্বিয়ার ভিসা পেতে হলে আপনাকে 6 থেকে 7 মাস অপেক্ষা করতে হবে। তো যারা এখনো সার্বিয়ার জন্য কাগজ জমা দেননি, চাইলে দিতে পারেন খুব দ্রুত সময়ের মধ্যে, নাইলে পরবর্তীতে আরো সমস্যা হতে পারে। তো আমি ফার্স্টে আপনাদেরকে বলি, সার্বিয়া যেতে এখন বর্তমানে কত টাকা লাগতেছে। সার্বিয়া যেতে বর্তমানে আপনার হচ্ছে সম্পূর্ণ টাকার অ্যামাউন্টে আপনার ভ্যারি করতেছে এজেন্সি বা দালালের উপর ডিপেন্ড করে। কারণ আপনি যদি নিজস্ব লোকের মাধ্যমে যেতে পারেন বা ভালো যারা বিশ্বস্ত রয়েছে তাদের মাধ্যমে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার বর্তমানে 6 থেকে 7 লক্ষ টাকা পড়বে। আর যদি বেশিও পড়ে তারপর 8 লক্ষ টাকা। 8 লক্ষ টাকার অধিকে যে আপনার সার্বিয়া যাওয়াটা বোকামি হয়ে যাবে, কারণ সার্বিয়ার বেতন কিন্তু আহামরি না যে আপনি 8 লাখ 10 লাখ টাকা খরচ করে গেলেন সে টাকা উঠিয়ে ফেলবেন। যেমন আপনি ইতালি যদি সাপোজ 20 লাখ টাকা খরচ করে যান, তারপরেও কিন্তু আপনার 1-1.5 বছরের মধ্যে সব ঋণ ক্লিয়ার হয়ে যাবে, তখন কিন্তু বেতন কম থাকবে। পরবর্তীতে যে বেতন থাকবে অর্থাৎ প্রায় আপনি ওভারটাইম নিয়ে মাসে 2 লাখ টাকা ইনকাম করতে পারবেন, তো সেটা কিন্তু গায়ে বাজবে না। কিন্তু আপনি যদি সার্বিয়া যেতে চান, কিন্তু সার্বিয়াতে কিন্তু ভালো সুযোগ সুবিধা আপনি পাবেন, কিন্তু আপনার কিন্তু ইনকাম এত বেশি হাই হবে না। আপনি সার্বিয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে লিগালি বলে দিচ্ছি, কারণ পরবর্তীতে আপনারা বিষয়টা জানবেন অবশ্যই। তো সার্বিয়াতে বর্তমানে যে স্যালারি রেটটা সেটা হচ্ছে 450 ইউরো থেকে 600 ইউরো পর্যন্ত ভ্যারি করতেছে। তো আপনি যদি নতুন অবস্থায় যান, সেক্ষেত্রে কোম্পানি আপনাকে 450 থেকে 500 ইউরোর মধ্যে আপনাকে বেতন দিবে। আর ওভারটাইম যদি আপনি করতে পারেন, সেক্ষেত্রে আপনি এক্সট্রা টাকা ইনকাম করতে পারবেন। তো সার্বিয়াতে বর্তমানে বিভিন্ন কাজের সুযোগ রয়েছে, কনস্ট্রাকশন থেকে শুরু করে আপনার হচ্ছে garments factory, company, supply company, বিভিন্ন কাজ রয়েছে। তবে বর্তমানে বাংলাদেশ থেকে যারা যাচ্ছে তারা হয়তোবা ডিরেক্ট কোম্পানির মাধ্যমে যেতে পারতেছে, অনেকে যদি নিজস্ব লোক থাকে, আর নয়তোবা সাপ্লাই কোম্পানির মাধ্যমে যেতে পারতেছে। এখন সার্বিয়াতে আপনার একটা সুযোগ সুবিধা কি হচ্ছে, আপনি যদি সাপ্লাই কোম্পানি যান কিংবা ডিরেক্ট কোম্পানিতে যান, কোম্পানি আপনার থাকা খাওয়া সবকিছু ব্যয়ভার বহন করে। তো এটা একটা ভালো অপরচুনিটি, কারণ ইউরোপের দেশগুলোতে আপনার থাকা খাওয়া বাবদ কিন্তু মিনিমাম 30 থেকে 50 হাজার টাকা খরচ হয়ে যায়। সার্বিয়াতে যদি আপনি নিজের টাকা খেতে চান, নিজের টাকা থাকতে চান, সেক্ষেত্রে আপনার 30,000 টাকা খরচ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার বেতন কিন্তু যদি আপনার 500 ইউরো হয়ে থাকে, আপনি ওভারটাইম নিয়ে 600 ইউরো ইনকাম করলেন, যা বাংলা টাকায় 70 থেকে 75 হাজার টাকা হবে। তো সেক্ষেত্রে আপনার ওই 50,000 মতো আপনার বাসায় থাকবে, আর বাকি টাকাটা কিন্তু সম্পূর্ণ আপনার থাকা খাওয়ার উপর খরচ হয়ে যাবে। কারণ যেহেতু কোম্পানি আপনাকে থাকা খাওয়ার খরচ ব্যয় বহন করতেছে, সেক্ষেত্রে আপনি যদি ওভারটাইম নাও করেন তাও আপনি 500 ইউরো ইনকাম করলে আপনার হচ্ছে প্রায় 60,000 টাকা আপনার হয়ে যাবে, 60,000 টাকা প্লাস হবে। তো সেই টাকা কিন্তু আপনি সম্পূর্ণ হাত খরচ 10,000 ব্যতীত বাকি কিন্তু সবই বাসায় পাঠাতে পারবেন, বাড়িতে পাঠাতে পারবেন। তো সার্বিয়াতে যেমন ইনকাম একটু কম, তেমনি কিন্তু ব্যয়ভার বা খরচপাতিও কিন্তু একটু কমই রয়েছে। আর সার্বিয়া যেতেও কিন্তু খুব বেশি টাকার প্রয়োজন হয় এমন কিন্তু না। এছাড়া সার্বিয়াতে বর্তমানে ভিসা রেশিও ভালো পরিমাণে রয়েছে। যদি আপনার নিজস্ব কোনো লোক থাকে বিশ্বস্ত, বা আপনার যদি পরিচিত কেউ থাকে যার মাধ্যমে আপনি আবেদন করলে বিশ্বস্ত থাকবেন, এরকম কেউ যদি পান, সেক্ষেত্রে আপনি সার্বিয়ার জন্য কাগজ জমা দিতে পারেন। বর্তমানে সার্বিয়ার মোটামুটি ভালো পরিমাণে রয়েছে। আমি পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে কি কি কাজ রয়েছে বা কোন কাজের উপর কত বেতন রয়েছে সব বিষয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই।